মাথাটা এখানে চলে যাবে।
হ্যাঁ, মাথাটা ওই ভিতরে। হ্যাঁ, গোল্ডেন যেখানটা করবে সেই পাশে।
তাকে কখন লিফট হয়েছে?
আপনারা আছে, এটা রেডিয়েশন রেডিয়েশন রুম তো, এটা রেডিয়েশন রেস্ট্রিকশন আছে। হ্যাঁ হ্যাঁ রেডিয়েশন বাইরে কাউ বাইরে অ্যালাউ হবে না, অনলি পেশেন্টই ঢুকবে।
হ্যাঁ, অনেকদিন ধরে ইয়ে ছিল।
আচ্ছা, আমরা হ্যাঁ হ্যাঁ আপনি আসেন।
খুশি?
নমস্কার। সি- আমাদের সিটি, এটা আমাদের হচ্ছে এইটিন স্লাইসের সিটি স্ক্যান। তো আমাদের সমস্তই হবে।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
আইপিডি, ওপিডি, এমার্জেন্সি সমস্ত আমরা পেশেন্ট নিয়েই আমরা সিটি স্ক্যান করবো। আমাদের এখানে সিসিটিও হবে, নর্মালও হবে, সমস্ত সিটি স্ক্যান স্যার আমাদের এখানে হবে। শুধুমাত্র ডকুমেন্টেশন লাগবে আধার কার্ড। কারো যদি আধার কার্ড না থাকে ভোটার কার্ডেও হবে, যদি ভোটার কার্ডও না থাকে তো সেখানে স্বাস্থ্যসাথী কার্ডেও আমাদের হয়ে যাবে। আর বাচ্চার ক্ষেত্রে যদি বাচ্চার যদি আধার কার্ড যদি না থাকে সেক্ষেত্রে শুধুমাত্র দুটো ডকুমেন্টস লাগবে, একটা যে কোনো মায়ের নয়তো বাবার যে কোনো একটা ডকুমেন্টস নিলেই হয়ে যাবে। আর আইপিডির রিকুইজিশনটা লাগবে, প্রেসক্রিপশনটা লাগবে, আর ওপিডির টিকিট নাম্বারটা, যদি ওপিডি থেকে যদি কেউ করেন তাহলে টিকিট নাম্বারটা লাগবে।
সবটা ফ্রি অফ কস্ট।
এন্ট্রি এদিকে হবে, এদিকে এন্ট্রি।
পেশেন্টের এদিকে এন্ট্রি হবে।
আমাদের পাশেই ইমার্জেন্সি, ইমার্জেন্সি আরটি এখানে আসে রোড অ্যাক্সিডেন্ট, আমরা সঙ্গে সঙ্গে এদিকে।
না, আমার একটা কথা আছে, আপনি এটা কেন করছেন?
অ্যাকচুয়ালি ইনডোর পেশেন্টগুলোকে অত ঘোরানো হবে না, সোজা এখানে ঢুকিয়ে দেবে।
Indoor।
Outdoor ওইখান থেকে রেজিস্ট্রেশন করিয়ে তারপরে আসবে।
হ্যাঁ, ইমার্জেন্সি, আর ইমার্জেন্সিটা আমাদের এই পাশের দেওয়াটা ইমার্জেন্সি।
ইনডোর
ইমার্জেন্সি রোড ট্রাফিক আছে, সেটা আমরা ডাইরেক্ট
ব্যাগটা বুঝতে পারে না, ব্যাগটা তো শরীরের থেকে
একটু সামনে এসো।
এই ডক্টর মন্ডল, আপনি কোথায় লুকিয়ে আছেন?
স্যার।
আপনি এই সাইডে আসুন শুভ স্যার। হ্যাঁ।
জুতো অ্যালাউ?
হ্যাঁ।
সবাই।
আচ্ছা।
আঠেরো স্লাইস স্ক্যানের পরিষেবা আজ থেকে এখানে সংযোজিত হলো। সারা রাজ্যে যেভাবে আমাদের সরকারি হাসপাতাল এবং সরকারি উদ্যোগে ব্যবস্থাপনায় যেভাবে স্বাস্থ্য পরিষেবার ব্যাপ্তি এবং গুণগত মান বৃদ্ধি পাচ্ছে তা সকলেই সংবাদ মাধ্যমের মধ্যে আপনারা জানতে পারেন। আপনাদের সহকর্মীরা সেখানে বিভিন্ন কর্মকাণ্ড আমাদের সাধারণ মানুষের কাছে পরিবেশন করেন। আমরা বরাবরই মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি এবং উনি সঙ্গে সঙ্গে সহায়তার হাত বাড়িয়ে দেন। দুর্গাপুরে যা যা অসুবিধে আছে এবং এই হাসপাতালের যে জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, সেটা একটা প্রমাণ যে এখানের স্বাস্থ্য পরিষেবা অনেক উন্নত মানের এবং এখানের পরিষেবার ব্যাপ্তি অনেক বেড়েছে। বিগত কয়েক বছরে আমরা যা দেখেছি, এটাও আমাদের একটা বিরাট আকাঙ্ক্ষা ছিল যে এখানে যত রুগীরা আসেন, শুধু দুর্গাপুর বা পার্শ্ববর্তী ব্লক এর বা মহকুমার নয়, আমরা অন্য অন্য পার্শ্ববর্তী জেলার থেকেও অনেক দুস্থ রুগীরা এখানে আসেন। সেজন্য তাদের পক্ষে আজকালকার যে অপরিহার্য পরীক্ষাগুলো হয় স্বাস্থ্য পরিষেবাকে সঠিকভাবে পরিচালিত করার জন্যে, সেগুলোর জন্যে তারা অনেক অসুবিধে পড়ে। আমরা ইলেকট্রনিক এক্স রের ব্যবস্থা করেছিলাম, আমরা এখানে স্ক্যানের জন্যে অনুরোধ করেছিলাম, কিন্তু যে সময় আমরা অনুরোধ করি তখন পশ্চিমবঙ্গে সুপার স্পেশালিটি হাসপাতাল ছাড়া এই পরিষেবা দেওয়ার ব্যবস্থা ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী দুর্গাপুরের বাসীদের আবেদনের কথা মাথায় রেখে আরও কয়েকটি মহকুমা হাসপাতালের সঙ্গে দুর্গাপুরও যাতে এই পরিষেবা দিতে পারেন সেই রকম সিদ্ধান্ত নেন। আমি খুব আনন্দিত যে আজকে সেই প্রতিশ্রুতি আমাদের আকাঙ্ক্ষার উপর নির্ভর করে তা রূপায়িত হতে চলেছে। এখানে আপনারা জানেন, রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আমাদের এডিডি এর বর্তমান যিনি কর্ণধার, তিনি দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের মাধ্যমে সরকারি প্রচেষ্টার সঙ্গে সঙ্গে উনি অনেক উন্নয়ন করেছেন এবং পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে। আমরা একশো বেডের নতুন সংযোজন করার মতন ব্যবস্থা করতে পেরেছি। সম্পূর্ণ হয়তো পরিষেবা সেখানেও দেওয়া হচ্ছে না, কিন্তু আস্তে আস্তে সেগুলোরও ব্যবস্থা হচ্ছে। তার সঙ্গে সঙ্গে অনেক রকমের এখানকার পরিষেবার গুণগত মান বেড়েছে। আমরা আজকে যেটা এখানে সংযোজন করতে পারলাম, আমরা সকলেই কৃতজ্ঞতা জানাই দুর্গাপুরবাসীর কল্যাণের জন্যে মাননীয় মুখ্যমন্ত্রীর এই মানবিক অবদান, আরেকটি পরিষেবা সংযোজিত করার এই প্রয়াসকে সফল করার জন্যে। আমার এতে দৃঢ় বিশ্বাস যে আমাদের পরিষেবার গুণগত মান এখানে আরও বাড়বে, আরও এই মহকুমা হাসপাতালের জনপ্রিয়তা বাড়বে। তার সঙ্গে সামঞ্জস্য রেখে যে পরিকাঠামোগত আরও উন্নয়নের দরকার সেদিকেও দৃষ্টি দেওয়া হচ্ছে। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান আমাকে বললেন, পিডব্লিউডি যে জায়গাটায় আমাদের বর্ধিত পরিষেবা দেওয়ার সংযোজন করার প্রতিশ্রুতি দিয়েছেন। সেই জন্যে যারা ওটা তাদের সিএসআর থেকে করবেন বলেছিলেন, তাদের অন্য আরেকটা জায়গায় পরিকাঠামোগত উন্নয়নের জন্য দায়িত্ব দেওয়া হচ্ছে। মূল লক্ষ্য আমরা সমন্বিতভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর যে এই প্রয়াস তাকে আরও সংগঠিত করে যাতে দুর্গাপুরে যেসব মানুষ স্বাস্থ্য পরিষেবা নেওয়ার জন্য দৌড়ে আসেন তারা যেন সম্পূর্ণ সন্তুষ্ট হয়ে যেতে পারেন। কিছু কিছু ব্যতিক্রমী ক্ষেত্রে আমরা দেখি সংবাদ মাধ্যমে খুব বিরল কিছু ঘটনা উঠে আসে, সেগুলো দুঃখজনক। কিন্তু এই যে প্রচেষ্টা যে কিভাবে আমরা মানুষকে আরও ভালো স্বাস্থ্য পরিষেবা দেবো, এটা কিন্তু লাগাতার এবং ক্রমবর্ধমান। এই নয় যে এইটা হলো তারপরে আর আমরা এদিকে তাকাবো না। একশো সত্তরটি এইরকম ডায়াগনস্টিক সেন্টার আছে যেখানে প্রায় আড়াই কোটির মতন রোগীকে পরিষেবা দেওয়া হয়েছে আজ অব্দি রাজ্যে। এই জাস্ট আপনাদের এই পরিসংখ্যানটা দিলাম এই জন্যে বুঝতে পারবেন যে এটা খুব জনপ্রিয় পরিষেবা। ডায়াগনস্টিক সাপোর্ট যদি না থাকে, আপনি যতই নিখরচায় রুগীর পরিষেবা দিন, স্বাস্থ্য পরিষেবা, তার অন্য সব নানা রকম ডায়াগনস্টিক টেস্ট করতে গিয়ে তাদের অনেকেরই খুব অসুবিধে হয়। যদিও স্বাস্থ্যসাথী কার্ডে অনেকে অনেক পরিষেবা এখন বেসরকারি জায়গা থেকেও নিতে পারছেন, কিন্তু আমরা যখন সরকারি স্তরে মাননীয় মুখ্যমন্ত্রী চান যে নিখরচায় আমরা বেশিরভাগ মানুষকে পরিষেবা যাতে দিতে পারি, আমরা সর্বতোভাবে চেষ্টা করি যাতে এন্ড টু এন্ড আমরা পরিষেবা দিতে পারি, সেই দিক লক্ষ্যেই আমরা এগোবো। অবশ্যই নতুন নতুন প্রযুক্তি আসছে, অনেক আরও সংযোজন হবে, আমরা সেই দিকে তাকিয়ে আছি। আবার আমরা নতুন অনুরোধ পাঠাবো, এরকম চলতেই থাকবে।
এই যে একটা সিটি স্ক্যান যন্ত্র এত সুন্দর হলো, এবং এটা আপনাদের যেটা জানা দরকার যে মানে ওয়েস্ট বেঙ্গলে সুপার স্পেশালিটি হসপিটাল ছাড়া এই ফেসিলিটি কিন্তু কোথাও হয় না।
স্যার বসুন, স্যার বসুন।
তা আমাদের হসপিটাল কিন্তু সাব ডিভিশন হসপিটাল হিসাবে এটা ওয়ান অফ the fastest হিসাবে এটা আমরা পেলাম, এবং এটার জন্য আমরা সত্যি সত্যি সরকারের কাছে কৃতজ্ঞ, অনেক প্রচেষ্টার ফল। এবং ডেভেলপমেন্ট দেখুন হচ্ছে, আরও অনেক কিছু হবে। আপনাদেরকে আগেও বলেছি কিছুদিনের মধ্যে আমরা ল্যাপ্রোস্কোপিক মেশিনও চলে আসবে। আমরা ব্লাড সেপারেশন ইউনিটের জন্য ইয়ে করা আছে, আমরা ফলো আপ করছি, আমরা আশা করি সেটাও এই বছরের মধ্যে করে দেবো। করে যাক, দেখা যাক, সব এমআরআইয়ের জন্য পরবর্তীকালে চেষ্টা করব। আমরা এটাকে একটা সেই জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব যেই জায়গা সাধারণ মানুষের খুব দরকার। এই যে সিটি স্ক্যানটা বিনা পয়সায় হবে, আপনি চিন্তা করুন এটা সাধারণ লোকের মানে কত উপকার হতে পারে, কত ভালো ডায়াগনস্টিক হতে পারে। ব্যাস এটুকুই আপনাদের কাছে প্রার্থনা যে ব্যাস আপনাদের সহযোগিতাটা সত্যি দরকার, এই সহযোগিতাটা রাখবেন তাহলেই হবে, পাশে থাকবেন।
এটা এটা কি কোনো বেসরকারি সংস্থার উদ্যোগে হচ্ছে?
হ্যাঁ, এটা যে এটা কোনো বেসরকারি উদ্যোগ, পুরোপুরি সরকারি উদ্যোগ, কিন্তু এই যে ডায়াগনস্টিক এটা করবো, আপনারা সেটা করবে সাপোর্টটা, সেটা বা একটা
না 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 না, একদমই না। স্যার।
Service support.
Service support সেটা তারা করবে, তার বিল তারা গভর্নমেন্ট থেকে কালেক্ট করবে, not from common people, যারা আমাদের পেশেন্ট তাদের থেকে নয়। এটা পুরোপুরি সরকারি উদ্যোগ, পুরোপুরি সরকার।
খরচাটা টোটাল খরচাটা সরকারের।
এই যে।